আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যারা নতুন আসে তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। পরবর্তী ভিডিও আপনার মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন সবার আগে, এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এই ভিডিওটা যারা সৌদি আরবে নতুন আসেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। এই ভিডিও থেকে আপনি সৌদি আরবে আসার পর আপনার কি করণীয়, সর্বপ্রথম আপনার কি কাজ, এই বিষয়গুলো নিয়ে আমি আজকের এই ভিডিওটা করতে বাধ্য হলাম। কারণ আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই, সৌদি আরবে আসার পর আমার কফিল ইকামা বানাইছে কিনা আমি কিভাবে বুঝবো, আমার ইকামা নাম্বারটা কিভাবে চেক করবো, আমার ইকামা নাম্বারটা কিভাবে তুলবো, এই প্রশ্নগুলো আমাকে প্রতিনিয়ত করে থাকে এবং এই বিষয় নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছিলাম। আজকের ভিডিওটা আবারও করতে বাধ্য হলাম। তাই দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দিবেন। সৌদি আরবে আপনি আসার পর আপনাকে যে কাজগুলো করতে হবে সেগুলা, যেটা সর্বপ্রথমে যে আমি বলবো যে আমরা সৌদি আরবে যখন এসেছি তখন আমাদের পাসপোর্টে একটা স্টিকার আকারে একটা ভিসা লাগানো থাকে বা লাগানো থাকতো, যেটাকে বলে স্ট্যাম্পিং স্টিকার ভিসা। তো এই স্টিকার ভিসাটা আমাদের পাসপোর্টে লাগানো থাকতো। এখন আর বর্তমানে যে ভিসাগুলো প্রসেসিং হয় কয়েক বছর ধরে, এই বিষয়গুলো এখন আর এই পাসপোর্টে লাগানো হয় না। এটা অনলাইনের মাধ্যমে কাজ করা হয়। অনলাইনে সবকিছু চেক করলে আপনি পেয়ে যাবেন আপনার সব ডিটেলস ডাটা। তো আমরা যখন এসেছি তখন আমাদেরকে সৌদি আরবের এয়ারপোর্ট থেকে নতুন আসার সময় পাসপোর্টে হাতে 10 ডিজিটের একটি নাম্বার লিখে দেওয়া হতো, যেটাকে বলে বর্ডার নাম্বার বা সৌদি আরবের ভাষায় হুদুদ নাম্বার। এই হুদুদ নাম্বারটি আমাদের সৌদি আরবে কীরকম প্রয়োজন বা কীরকম ধরনের প্রয়োজনীয় নাম্বার সেটা আমি আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বলবো। আমাদের পাসপোর্টে যখন এই নাম্বারটি লিখে দেওয়া হতো, আমরা সৌদি আরবে আসার পর এই নাম্বারটি দিয়ে আমরা সৌদি আরবে এসে আবশের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হতো, এখনো করা লাগে। তাই আপনাদেরকে বলবো যে আপনি যদি এখন বর্তমানে সৌদি আরবে এসে থাকেন বা আসেন বা আসার চেষ্টা করেন, তাহলে আপনাকে মনে রাখতে হবে যে আপনার পাসপোর্টে একটা বর্ডার নাম্বার এয়ারপোর্ট থেকে লিখে দেওয়ার কথা। এখন বর্তমানে সেই নাম্বারটা লিখে দেওয়া হচ্ছে না। তো আমরা তো পেয়েছি, কিন্তু আপনারা পাবেন না। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে তাহলে এই বর্ডার নাম্বারটা কোথায় পাবো, কোথায় পাবেন, সেই এই উত্তরটাও আমি এই ভিডিওতে দিব, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো যাদের পাসপোর্টে যদি এই বর্ডার নাম্বারটা থাকে তারা কি করবেন, আমি প্রথমে সেটা বলবো যাদের আছে, আর যাদের নাই তারা কিভাবে সংগ্রহ করবেন, সংগ্রহ করার পর কি করবেন সেটাও বলবো।
পাসপোর্টে যদি আপনার বর্ডার নাম্বারটা লেখা থাকে 10 ডিজিটের, সেই নাম্বারটা দিয়ে আপনি সৌদি আরবে আসার পর আপনি 3 মাসের বৈধতা পাবেন। 3 মাস অর্থাৎ 90 দিন আপনার কোনো রকম ইকামা লাগবে না। তবে 90 দিনের ভিতরে আপনার কফিল বা কোম্পানি আপনার ইকামা বানিয়ে দিতে হবে। আর যদি ইকামা বানিয়ে না দেয় তাহলে 3 মাস পর আপনি অবৈধ হয়ে যাবেন, অর্থাৎ ইকামাবিহীন হয়ে যাবেন। ইকামাবিহীন মানেই হলো অবৈধ। তো আপনার কফিল যদি পরবর্তীতে আবার ইকামা বানাতে চায় তাহলে জরিমানা দিয়ে তারপরে ইকামা বানাতে হবে, ঠিক আছে? সেখানে একটু প্যারা। তো এখন কথা হলো যে অনেকে প্রশ্ন করে যে ভাই আমার ইকামা নাম্বারটা তাহলে চেক করবো কিভাবে? আপনি যেটা করবেন সেটা হলো যে আপনি সৌদি আরবে আসার পর আপনার যে বর্ডার নাম্বারটা পাসপোর্টে যদি থাকে সেই বর্ডার নাম্বারটি দিয়ে আপনি সৌদি আরবের যে প্ল্যাটফর্ম আবশির অ্যাকাউন্ট, এই আবশির অ্যাকাউন্ট প্ল্যাটফর্মটি আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পর বা রেজিস্ট্রেশন করার সময় সেখানে আপনি একটা মোবাইল নাম্বার ব্যবহার করতে হবে। তো মোবাইল নাম্বার ব্যবহার করতে হবে, সেই নাম্বারটা আপনার নিজের হতে হবে। আপনি অন্য কারোর নাম্বারও ব্যবহার করতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনার রিস্ক থাকে। আপনার যদি নিজের নামে একটা নাম্বার থাকে তাহলে সবচাইতে ভালো হয়। তো আপনি এই বর্ডার নাম্বারটি দিয়ে একটা আবশির অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পর আপনার যে হাতে 90 দিন সময় থাকে সৌদি আরবে আসার পর ইকামা বানানোর জন্য যে 90 দিন সময় থাকে, এই 90 দিনের ভিতরে আপনার কফিল আপনার ইকামা বানাইছে কিনা সেটা আপনি জানতে পারবেন, ঠিক আছে? আর যদি না বানিয়ে থাকে তাও আপনি জানতে পারবেন, ঠিক আছে? তো আপনি আবশির অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে রাখবেন, আপনার মোবাইলে লগ ইন করে রাখবেন। আপনি মাঝে মধ্যে চেক করবেন যে আপনার আবশির অ্যাকাউন্টটা সচল আছে কিনা। এই বিষয়টা নিয়ে আমি কিন্তু এর আগেও ভিডিও দিয়েছিলাম। তো আপনি এই যে বর্ডার নাম্বারটা দিয়ে যে আবশির অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আমি আগে বলে রাখি যে এই বর্ডার নাম্বারটা যাদের কাছে নেই তারা সংগ্রহ করে এই কাজগুলোই করতে হবে, আর যাদের কাছে আছে তারাও এই কাজগুলোই করতে হবে। তো আপনি যখন আবশির অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে রাখবেন, মোবাইলে লগ ইন করে রাখবেন, আপনি মাঝে মাঝে প্রতিদিন আপনি চেক করবেন যে আপনার এই আবশির অ্যাকাউন্টটা সচল আছে কিনা। কারণ আপনার যদি কফিল আপনার এই ইকামা বানিয়ে থাকে বা বানিয়ে ফেলে, তাহলে আপনার এই আবশির অ্যাকাউন্টটা যে বর্ডার নাম্বার দ্বারা আপনি যে আবশির অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছেন সেটা কিন্তু সচল থাকবে না, সেটা বন্ধ হয়ে যাবে বা লগ আউট হয়ে যাবে। সেখানে আপনাকে দেখাবে যে আপনার আদার অন্য কোনো নাম্বার আছে, ডিজিটাল নাম্বার আছে। ডিজিটাল নাম্বার মানে হলো যে আপনার ইকামা বানানো হয়েছে, সেই ইকামা নাম্বারটা আপনাকে দিতে হবে এবং সেই ইকামা নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? রেজিস্ট্রেশন নতুন করে করতে হবে। যেভাবে আবশির অ্যাকাউন্টটা আপনি বর্ডার নাম্বার দিয়ে করেছিলেন ঠিক একইভাবে আপনি ইকামা নাম্বার দিয়ে নতুন করে করতে হবে যদি আপনার ইকামাটা হয়। আর ইকামাটা কখন হবে আপনি কখন বুঝতে পারবেন? যখন দেখবেন যে আপনার বর্ডার নাম্বার দিয়ে আবশির অ্যাকাউন্টটা লগ ইন করছিলেন কিন্তু এখন লগ আউট অটোমেটিকলি হয়ে গেছে, এখন আর লগ ইন হচ্ছে না, বলা হয় যে আপনার আদার কোনো ডিজিটাল নাম্বার আছে, তখনই বুঝতে হবে যে আপনার ইকামা নাম্বার হয়েছে বা ইকামা বানিয়েছে। এখন আপনি কফিলের সাথে যোগাযোগ করতে পারেন আপনার ইকামাটার জন্য। শ্রম আইন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করে সেখানে দেখবেন নিউ ইউজার একটি অপশন আছে। এই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে। নিউ ইউজারে ক্লিক করবেন, সেখানে আপনি বর্ডার নাম্বার দিবেন। সেখানে দেখবেন যে আইডি নাম্বার অথবা রেসিডেন্স নাম্বার, আপনি সেখানে বর্ডার নাম্বারটি দিবেন, জন্ম তারিখ দিবেন এবং আপনি সাবমিট করবেন। তারপরে আপনি দেখবেন বর্ডার নাম্বার দিয়ে আপনি যে আবশার অ্যাকাউন্ট খুলছিলেন, খোলার সময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করছিলেন সেই মোবাইলে একটি ওটিপি কোড আসছে। সেই ওটিপি কোডটা আপনার যে মক্তব আমেলের সেখানে একটা ওটিপি কোড সাবমিট করতে বলবে। সেখানে সেই খালি ঘরের ভিতরে আপনি ওটিপি কোডটা বসিয়ে দিবেন, লগ ইন হয়ে যাবে। যদি আপনার ইকামা বানিয়ে থাকে তাহলে আপনার লগ ইন হবে না, আর যদি ইকামা না বানিয়ে থাকে, ঠিক আছে, তখন আপনার এটা লগ ইন হবে। সেখানে আপনি জানতে পারবেন আপনার ইকামাটা বানাইছে কিনা। যদি বানিয়ে থাকে তাহলে আপনার কিন্তু এই বর্ডার নাম্বার দিয়ে এই মক্তব আমেলের ওয়েবসাইটটি আপনি লগ ইন করতে পারবেন না, ঠিক আছে। তো এখন আপনার যদি 90 দিন শেষ হয়ে যায়, মনে করেন আপনার 90 দিন শেষ হয়ে এখন 4 মাস রানিং চলে, তখন আপনি এই বর্ডার নাম্বার দিয়ে আপনি যখন মক্তব আমেলে চেক করতে যাবেন তখন দেখবেন আপনার মক্তব আমেলের ওয়েবসাইটটা লগ ইন হয়। এটা লগ ইন হবে না তখনই যখন আপনার ইকামা বানানো হবে, কিন্তু ইকামা বানানো না হলে এটা ততক্ষণ পর্যন্ত এটা লগ ইন করতে পারবেন। লগ ইন করার পর সেখানে যদি আপনি দেখেন যে বর্ডার নাম্বার ইকামা নাম্বারের জায়গায় একটা নাম্বার আছে, সেই নাম্বারটা আপনার বর্ডার নাম্বারের সাথে কোনোভাবে মিল হচ্ছে না, তখন আপনি মনে করতে হবে যে আপনার ওইটা এই ইকামা নাম্বার, অর্থাৎ অনলাইনে যে নাম্বারটা আছে ইকামা নাম্বারের স্থানে সেটা আপনার ইকামা নাম্বার, তবে সেটা আপনার কফিল বানায়নি, সেটা হলো আপনার টেম্পোরারি ইকামা নাম্বার। সেই টেম্পোরারি ইকামা নাম্বারটা দিয়ে আপনি অন্য জায়গায় কাফালা হতে পারবেন, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু সৌদি আরবে আমাদের প্রবাসীরা এসে কিন্তু ভাবেও না। যদি ইউটিউবে আপনারা সার্চ করেন যে সৌদি আরবে আসার পর করণীয় কি, আপনি এই কথাটা লিখলেও কিন্তু আপনি আমার ভিডিওটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনি সৌদি আরবে এসে অবশ্যই বর্ডার নাম্বারগুলো সংগ্রহ করতে হবে। এবার আসি যে বর্ডার নাম্বার যদি আপনার পাসপোর্টে না থাকে, বর্ডার নাম্বার যদি আপনার পাসপোর্টে না থাকে আপনি কোথায় পাবেন, এই বিষয়টা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আমি ওই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো। সেই ভিডিওটা দেখে দেখে আপনারা বর্ডার নাম্বার বের করতে পারবেন। সেখানে আমি A to Z বিস্তারিত দেখিয়ে দিয়েছি কিভাবে বের করবেন, সব প্র্যাকটিক্যালি আমি দেখাইছি, আপনারা সেভাবে বের করে নেবেন বর্ডার নাম্বার। এবং বর্ডার নাম্বারটা বের করার পর যা যা করবেন সেটা তো আমি তখন বললামই, ঠিক এইভাবে কাজগুলো করবেন। তো 3 মাস পর যদি আপনি দেখেন যে আপনার ইকামা বানায়নি, তখনও কিন্তু আপনি চেক করলে আপনার একটা টেম্পোরারি ইকামা নাম্বার পাবেন, তার আগে পাবেন না, 3 মাসের মধ্যে পাবেন না, 3 মাস পরে। 3 মাস পরে এখনো ইকামা বানাইনি, ঠিক আছে, তখন আপনি চেক করলে চেক করতে পারবেন, ভিতরে দেখবেন ইকামার জায়গায় একটা ইকামা নাম্বারই আছে, কিন্তু বর্ডার নাম্বারটা সেখানে কোথাও পাবেন না। আর ওই নাম্বারটা দিয়ে আপনাকে কাফালা হতে হবে অন্য কোনো জায়গায়, ঠিক আছে? তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে সৌদি আরবে আসার পর আপনার এই বর্ডার নাম্বারটি অবশ্যই আপনার প্রয়োজন। এই নাম্বারটি আপনার এই 3 মাসের বৈধতার ক্ষমতা, এবং আপনি এই নাম্বারটা দিয়েই আপনি সৌদি আরবে 3 মাস চলাফেরা করতে পারবেন। 3 মাসের মধ্যে ইকামা না বানালে 3 মাস পরে আপনার ইকামা জরিমানা দিয়ে বানাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। কথাগুলো আর লম্বা করব না। সবশেষে এটুকুই বলবো যে আপনারা বর্ডার নাম্বার সংগ্রহ করে রাখবেন, যদি সাথে থাকে ভালো, আর যদি না থাকে তাহলে আপনি আমার ওই ভিডিওটা দেখে দেখে আপনি বের করে নিতে পারবেন। আপনি যখন অনলাইনে আবশির অ্যাকাউন্ট লগ ইন করতে যাবেন বা ওপেন করতে যাবেন, সেখানে আপনার কোনো আইডির প্রয়োজন নাই। আপনি সেখানে শুধু আবশির লগ ইন লিখবেন। আবশির লগ ইন লেখার পর যেই লেখাটা আসবে আবশির লগ ইনের উপরে ক্লিক করবেন। আবশির লগ ইনের উপরে ক্লিক করার পর যে ওয়েবসাইটে নিয়ে যাবে সেখানে আপনি নিচে ডানে বাঁয়ে আপ ডাউন হলে করলে দেখবেন যে একটা জায়গায় লেখা আছে বর্ডার নাম্বার ইনকোয়ারি। সেই বর্ডার নাম্বার ইনকোয়ারিতে ক্লিক করবেন, তারপরে বাকি আনুষঙ্গিক কাজ আপনি করে নিতে পারবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে না কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।